বই বিরানব্বই তিরানব্বই ইফতলাপ আমি বেশিটাই নিলাম বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তার বিরানব্বই পার্সেন্ট হলো বেনামাজি এই বেনামাজি আপনি কি করবেন এরা তো মানুষ নয় এরা তো সত্যিকার আল্লাহর বান্দা নয় যারা সলাত করে না কোরআনের ভাষায় সন্ন্যার ভাষায় সাহাবিদের ভাষায় সাহাবিদের ভাষায় হকপন্থী আলেম আর ইমামদের ভাষায় এরা হলো কাফের এরা হলো মুশরে কাফের মুশরেকদেরকে নিয়ে আপনি দিন বিজয়ী করবেন এটা হতে পারে নিজের সাথেই নিজে পারে না নিজের সাড়ে তিন হাত বডিতে দিন কায়েম করতে পারে না সে নাকি সমাজে দিন কায়েম করবে সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে পারে না সাড়ে তিন হাত কোটির মধ্যে ইসলাম বাস্তবায়ন করতে পারে না সে নাকি সমাজে দিন কায়ম করবে নিজে পাঁচক্ত সলাত আদায় করে না আল্লাহর হক আদায় করে না সে মানুষের হক কিভাবে আদায় করবে এজন্য ইসলাপরা বলেছেন এখানে কয়েকটা কথা বলে রাখা ভালো মনে করছি যারা সলাত আদায় করে না যারা সলাত ত্যাগ করে এরা হলো কাফের মুশরেক জোরে বলেন এরা কি আপনারা ভয় পাচ্ছেন যারা সলাত আদায় করেন এরা কি কাফের এরা হলো মুশরেক আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত সূরা তাওবার এগারো নম্বর আয়াত যারা সলাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই যারা সলাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয় এ কথা আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুসলিম বিরাশি নম্বর হাদিস বেইনার রুল ও বৈনার শিরুস নিশ্চয় একটা ব্যক্তি একটা কাফের একটা মুশ্রিক এদের মধ্যে পার্থক্য হল সলাফ যারা সলাত দায়ী করে ওরা ইমানদার যারা সলাত দায়ী করে না ওরা হলো কাফের ওরা হলো মুশরেক আল্লাহ নবী বলেন তিরমিজি দু নম্বর হাদিস বাইনাল কুফরি বল ইমান তার কুসলা নিশ্চয় একটা ইমানদার একটা কাফের এদের মধ্যে পার্থক্য হলো সলাপ যারা সলাত দায়ী করে তারা ইমানদার যারা সলাত দায়ী করে না তারা কাফের

সময়ের ব্যবধানের কারণে চারটা অনুবাদ করে আপনাকে শোনালাম রাসূলের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয় পরবর্তী প্রজন্ম তারা হলো সাহাবী তাদের ফতোয়া কি আলী রাদিয়াল্লাহু আনহু বলেন মানলামি সল্লি ফাহুয়া কাফিরুন যারা সালাত আদায় করে না এরা হলো কাফের আবু আবুদার্দার দি আল্লাহ অনুভূতি নিয়ে বলেন লা ইমান আ লিমানলা সলাত আল্লাহু ওই ব্যক্তির ইমান নেই যে ব্যক্তির সলাত আদায় করে না আব্দুল্লা বিন মাসুদ রদি আল্লাহ অনুভূতি নিয়ে বলেন মানতারকা সলা ফালা দিন আল্লাহু যারা সলাত আদায় করে না তাদের কোনো দিন নেই তাদের কোনো ধর্ম নেই আমার ইবনুল খাত্তব্রদি আল্লাহ অনুভূত তার কথাটা আপনাকে একটু ব্যতিক্রম করে বলি যদি আপনার কিছু বুঝে আসে তাহলে আমি উপকৃত হব আপনি উপকৃত হবেন আমার ইবনুল খতাব রাদি আল্লাহ হানহুকে খারিজি লোক হত্যা করবে তাই পাই তারা করছিল কিভাবে তাকে হত্যা করা যায় শয়তান মানুষের বেশ ধারণ করে আসলো এরপরে তাকে বলল তুমি কি উমারকে হত্যা করতে চাও জি আমরা উমারকে হত্যা করতে চাই তোমরা তো ওমারকে হত্যা করতে পারবে না এটা তো আমরা জানি তোমার কাছে বুদ্ধি থাকলে বলো আমার কাছে বুদ্ধি আছে কি বুদ্ধি তুমি উমারকে দুইটি কাজ করলে হত্যা করতে পারবে দুটি কাজ কি কাজ এক যখন উমার সলাতে দাঁড়াবে তখন তুমি তাকে হত্যা করবে কেন সলাতে তার মনোযোগ বেশি থাকে তাই তাকে হত্যা করা সহজ হবে দুই যখন সে ফজরের সলাতে দাঁড়াবে তখন তাকে হত্যা করবে কেন ফজরের সলাত তারা অন্ধকার অবস্থায় আদায় করে অনেক লম্বা তেলবাদ করে অনেক সময় দাঁড়িয়ে থাকে তোমাকে দেখতে পাবে না তোমাকে দেখা যাবে না হত্যা করা সহজ হয়ে যাবে তাই ওই ঘাতক একটা ছুরি নিলেন ছুরিতে বিষমা খালেন মসজিদে গিয়ে কোত পেতে রইলেন যখন উমার ইবনুল খাত্তাব রাদি আল্লাহ আনহ এক রাকাত সালাত আদায় করিয়েছেন আর এক রাকাতের জন্য দাঁড়িয়েছেন তখন তার পেটের ভিতরে বারবার ছুরি দিয়ে আঘাত করা হলো তিনি জমিনে পড়ে গেলেন তার কোরআন তেলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেল সাহাবেরা কিছু বুঝতে পারলেন না কি হলো কি হলো হঠাৎ করে আওয়াজ বন্ধ হয়ে গেল কেন আব্দুর রহমান বিন আব্দুর রহমান আল তিনি ছিলেন প্রথম সারিতে বুঝতে পেলেন বুঝতে পারলেন যে তাকে কেউ আঘাত করেছে তাই তিনি সামনে চলে গেলেন এরপরে বাকি সলা তদাই করালেন প্রথম রাকাতে তিনি সুরা কাউসার পরলেন দ্বিতীয় রাকাতে তিনি সুরার নাসর পরলেন তার মানে বোঝা যায় বিপদের সময় ফজরের সলাতেও ছোট সুরা তেলোবাত করা যায় এটা তেলোয়াত করার পরে সলা তদায় হয়ে গেল ওমার ইকনুল খতবকে বাড়িতে নিয়ে যাওয়া হল দশটা এগারোটার সময় তার জ্ঞান ফিরে পেল আমরা যারা অপারেশন করি অপারেশনের রোগী হই আমাদের বুদ্ধি হারিয়ে যায় আমাদের জ্ঞান হারিয়ে যায় যখন আমরা জ্ঞান ফিরে পাই তখন আমরা জিজ্ঞেস করি আমার মা কই আমার বাবা কই আমার সন্তান কই আমার পরিবার পরিজনের লোক কই যাকে আমি বেশি ভালোবাসি তার কথা আমি জিজ্ঞেস করি আমার খত্তা প্রদিয়াল্লাহানু হো এ কথা জিজ্ঞেস করলেন না তিনি বললেন না আমার স্ত্রী কোথায় তিনি বললেন না আমার সন্তান কোথায় তিনি বললেন না আমার বন্ধুরা কোথায় তিনি বললেন না আমার পরিবার পরিজন কোথায় তিনি জ্ঞান ফিরে পাওয়ার পরে সাহাবিদের দিকে লক্ষ্য করলেন এরপরে ডাকলেন আল্লাহর নবীর সাহাবিরা জি লোকেরা কি সলাৎ আদায় করেছে লোকেরা কি নামাজ পড়েছে কি বাক্য বললেন লোকেরা কে সালাত আদায় করেছে তখন সাহাবিরা বললেন জি সালাত হয়ে গেছে তখন ওমর নিজেকে বলছে হে ওমর কি হবে তোমার হাই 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 আফসোস ওমর কি হবে তোমার তোমার কি হবে লা হাদাফ ইল ইসলাম লিমান তারকা